হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক নাম্বার 9 পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি বলতেছে যে জন্ম কর্ম চ মে দিব্য এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তং দেহং পুনর্জন্ম ন এতি মামো এতি স অর্জুন। অনুবাদ, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম এবং কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্য ধাম প্রাপ্ত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলতেছে যে আমার এই জন্ম কর্ম যে দিব্য, এটা যে জানে তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি তার নিত্য ধাম প্রাপ্ত হন। কীরকম জন্ম সেটা হচ্ছে ষষ্ঠ নম্বর শ্লোকে সেটা বলেছে যে অজ ওপি সন অব্যয় আত্মভূতানাম ঈশ্বর ওপি সন প্রকৃতিম সাম অধিষ্ঠায় সম্ভবামি আত্মময়া। অনুবাদ, যদিও আমি জন্মরহিত, আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান যতই জন্মরহিত হোক, তিনি ভগবানের ভক্তের সঙ্গে লীলাবিলাস করার জন্য এই পৃথিবীতে, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য এই পৃথিবীতে কি আবির্ভূত হন এবং লীলাবিলাস করেন। তিনি যেখানেই যে অবস্থায় থাক না কেন, তিনি পরমেশ্বর পুরুষোত্তম ভগবান। হরি বল।